Secondhand CNG বিক্রি করা হবে। এর সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি করা হবে। যারা এই গাড়িটি নিতে ইচ্ছুক আছেন অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। গাড়িটির কোথায় কেমন আছে আমি আপনাকে জানানোর চেষ্টা করব। গাড়িটির মডেল কত আমি সর্বপ্রথম দেখাই। এটা হচ্ছিল 14/12, আপনার সম্ভবত 15-তে ডেলিভারি হয়েছে। দেখেন 12-র হচ্ছিল 14 সালের, 2014 সালের 12 মাসে গাড়িটি মডেল বের হয়েছে, হয়তো সম্ভবত কাগজপাতিতে 2015-র মডেল আছে। গাড়িটার কালার কন্ডিশন কেমন হবে এই পাশে, এটা হচ্ছে ডান পাশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 210 সিসি গাড়ি। সিএনজির দাম কিন্তু বেশি হয়ে গেছে, আপনারা এখন মোটামুটি অনেকেই জানেন, আর যারা জানেন না তারা আমার ইউটিউব চ্যানেলে নতুন সিএনজির দাম কেমন আমি জানানোর চেষ্টা করেছি, সেখান থেকে আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে ডান পাশের কন্ডিশন দেখেন, এখান দিয়ে কিছু কিছু জায়গায় অরিজিনাল আছে, আবার কিছু কিছু জায়গায় ম্যাচিং করা আছে, মানে আপনি স্প্রে করে ফিনিশিং দেওয়া হয়েছে। আর অরিজিনাল আছে বেশিরভাগ, কারণ দেখেন যে এখান দিয়ে কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল, ঠিক আছে, এখান দিয়ে অরিজিনাল, এখান দিয়ে কিছু কিছু জায়গায় আপনার ম্যাচিং করা হয়েছে। এখানে দেখেন একটু রং করা হয়েছে, ব্রাশ করা হয়েছে। পিছনের টায়ার গ্রিপস একটু কম আছে, সম্ভবত 2-1 মাস চলবে আর কি, 2-3 মাস হয়তো বা চলতে পারে। তারপরে এখানে দেখেন এই পার্টটা অরিজিনাল আছে, এই পুরা এই পার্টটা অরিজিনাল আছে। পিছনের তলা মোটামুটি ভালোই আছে, তবে রং করা হয়েছিল এর আগে, সম্ভবত রং করা হয়েছিল। আর এখান দিয়ে দেখেন, এখান দিয়ে অরিজিনাল, তবে এই যে সাইড দিয়ে এখান দিয়ে জং ধরে গেছে, এখান দিয়ে একটু কাজ টাজ করতে হইব। আপনারা যদি বলেন কাজ কাম করে দিতে হইব তাহলে করে দেওয়া যাবে, সমস্যা নেই। এবং ড্যাশবোর্ড দেখেন 210 সিসি গাড়ি, এটা কালো ড্যাশবোর্ড মানেই হচ্ছে 210 সিসির গাড়ি। সামনের কাজটা একটু ফেটে গেছে, এই যে দেখতে পাচ্ছেন সামনের কাজটা ফেটে গেছে। এবং সামনের তলা কেমন হবে দেখা একটু, সামনের তলাতে রং করা হয়েছে দেখতে পাচ্ছেন, এবং তলাটা চেঞ্জ করা হয়েছে। এখান দিয়ে ঝালাই দেখতে পাচ্ছেন, এই যে যারা বোঝেন না তাদেরকে আমি বলতেছি, এখান থেকে কিন্তু ঝালাই দেওয়া হয়েছে, তার মানে তলাটা চেঞ্জ করা হয়েছে। ভিউয়ার্স, এখানে স্প্রে চাক্কাটা দুর্বল আছে একটু, এটাও সম্ভবত 2-3 মাস চলবে। ব্যাটারি আছে মোটামুটি, ব্যাক গিয়ারও মনে হয় ভালো আছে কি না, এটা ভালো নেই, এটা নষ্ট হয়ে গেছে, চাইলে ব্যাক গিয়ার ঠিক করে নিতে পারবেন। আর ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে সিরাজগঞ্জের নাম্বার করা, সিরাজগঞ্জের নাম্বার করা গাড়ি, চাইলে সারা বাংলাদেশে চালাতে পারবেন। আমি মনে করি যে না, সারা বাংলাদেশে এই গাড়িগুলো চলবে, কারণ একটা জেলার জন্য এই গাড়িগুলো কিন্তু তৈরি করা হয় নাই। আর এই গাড়িটার সামনে দেখাই, এটা কিন্তু দেখেন যে সিরাজগঞ্জ থ 113410, এই গাড়িটার এটা হচ্ছে serial number, smart card okay আছে দেখতে পাচ্ছেন, গাড়ির কাগজপাতি 100% সবকিছু ওকে আছে। এখানে দেখেন, এখানে একটু পুটিং করা আছে সামনে, এই পাশে অরিজিনাল দেখেন, এই যে বাম পাশে কিন্তু অরিজিনাল, ঠিক আছে, এই যে এটা অরিজিনাল। আর এই ডান পাশে, সরি এটা হচ্ছে ডান পাশে, ডান পাশে অরিজিনাল আছে, আর এই পাশে একটু পুটিং করা আছে। এই যে দেখেন এখান দিয়ে অরিজিনাল, কিছু কিছু জায়গায় অরিজিনাল আছে, এখান দিয়ে আবার পুটিং করা হয়েছে।
সামনের টায়ারটা মোটামুটি ভালো আছে, দেখেন গ্রিপস অনেক ভালো আছে। এটাতে রং টং করা হয়েছে, পুরাতন মডেলের গাড়ি ভিউয়ার্স। লাইট দুটো ভালো আছে, আবার এক্সট্রা দুটো লাইট লাগানো হয়েছে। সামনের কাচ এই বাম সাইডে ফেটে গেছে, ভেঙে গেছে। এটা চাইলে এই অবস্থায় আপনারা চালাতে পারবেন। আর যদি বলেন যে না এটা চেঞ্জ করব, তবে আমি বলবো যে এটা অরিজিনাল আছে তো এখনো পরিবর্তন করার দরকার নাই, এটা এভাবেই চলুক, কোনো সমস্যা নেই। তারপরে দেখেন এটা হচ্ছিল বাম পাশের কন্ডিশন। বাম পাশের গাড়িটার কন্ডিশন দেখেন কেমন দেখায়। এ পাশে অরিজিনাল আছে, এই যেখান দিয়ে অরিজিনাল, কিছু কিছু জায়গায় রং করা আছে, এই যে এখান দিয়ে একটু রং করা আছে দেখতে পাচ্ছেন। আবার এখান দিয়ে অরিজিনাল আছে, এখান দিয়ে কিছু কিছু জায়গায় রং করা আছে। মানে পুরা গাড়ি বলা চলে যে কিছু কিছু জায়গায় ম্যাচিং, কিছু কিছু জায়গায় অরিজিনাল, ঠিক আছে। বক্সের এখান দিয়ে দেখেন, এখান দিয়ে যে একটু রং করা হয়েছে, আবার এখান দিয়ে অরিজিনাল আছে। এই পাশের টায়ারটা কিন্তু ভালো আছে, যে দেখেন মোটামুটি টায়ারটা ভালো আছে। তারপর পিছনে দেখাই ভিউয়ার্স, এখন পিছনে কেমন অবস্থা। পিছনে যা আছে একবার অরিজিনাল, উত্তরার গাড়ি, উত্তরা মোটরসের গাড়ি, ঠিক আছে, উত্তরা মোটরস। আর এই সিএনজি গুলো কিন্তু সবই বাজাজ কোম্পানি, কিন্তু বাজাজ ডিলার হচ্ছে হলো রানার এবং উত্তরার দুটো ডিলার। এখন উত্তরার ডিলার মানে সম্ভবত বাদ হয়ে যাবে, রানার সবগুলো বের করছে গাড়ি। ভিউয়ার্স, এই গাড়িটির ইঞ্জিন কন্ডিশন কেমন হবে আমি একটু দেখাই। দেখেন 210 সিসির গাড়ি, এখান থেকে যে কালার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল উত্তরা মোটরসের গাড়ি, ঠিক আছে। 2015 সালের গাড়ি, কাগজপাতিতে 2015 আছে। এখানে দেখেন কালার কন্ডিশন কোনো কিছু কিন্তু পরিবর্তন করা হয় না, ইঞ্জিন করা হয়েছে এর আগে, যেহেতু 15 সালের গাড়ি। যদি কেউ বলে যে না রিং পিস্টন বা ইঞ্জিন করা হয়নি, তাহলে এটা ভুল বলা হবে, ঠিক আছে। এখানে দেখেন সাইড দিয়ে কেমন হবে, যেখান দিয়ে একটু জং ধরে গেছে সাইডের বডিতে, আর এই পাশে ভালো আছে। তো ইঞ্জিন সম্পর্কে আমি বলি, এখন বর্তমানে ইঞ্জিন করা আছে, আপনার মোবাইল টোবাইল খাবে না, এটা গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। এখন গাড়িটার আমি দাম বলি, গাড়িটি আমাকে বলছে হচ্ছে হলো 2,70,000 টাকা। 15 সালের গাড়ি, 14-র 12, 2,70,000 টাকা। সিএনজির এখন দাম বেশি, আপনারা সবাই জানেন, নতুন সিএনজি প্রায় 6,60,000 থেকে 70,000 টাকা। তো এই পুরাতন গাড়িগুলো কিনলে কিন্তু আপনার অনেক টাকা সাশ্রয় হবে, অনেক টাকা বেঁচে যাবে। সেজন্য অনেকেই কিন্তু এই সেকেন্ড হ্যান্ড সিএনজি খুঁজতে থাকেন বা খুঁজেন। তো আমাদের এই গাড়িটি যদি নিতে চান তাহলে আসবেন হচ্ছে নিমগাছি বাজার। এটা হচ্ছে নিমগাছি বাজার, সোনাখাড়া ইউনিয়ন, রায়গঞ্জ হচ্ছে উপজেলা, সিরাজগঞ্জ হচ্ছে জেলা। এই যে একটুখানি গেলেই 1 মিনিট হাঁটলেই আমাদের নিমগাছি বাজার, ঠিক আছে। এখানে কিন্তু নিয়মিত সিএনজি বেচাকেনা হয়। এই মালিকের কাছে আরো গাড়ি আছে, তো যে নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে ফোন দিলে আপনারা আরো গাড়ি কিন্তু ওনার কাছ থেকে নিতে পারবেন। ওয়ান টেস্ট গাড়ি, নাম্বার করা গাড়ি, ঠিক আছে। আপনারা কিন্তু দুই ধরনের গাড়ি এখান থেকে পেয়ে থাকবেন, একটা হচ্ছে নাম্বার করা গাড়ি আর একটা হচ্ছে ওয়ান টেস্ট গাড়ি।
তো ওনাকে ফোন দিলে আপনারা ওয়ান টেস্ট গাড়ি নিতে পারবেন। আর যদি কেউ নাম্বার করা গাড়ি খোঁজেন তাহলে কিন্তু নাম্বার করা গাড়িও আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজ থেকে দেখেন ভিডিওগুলো তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। পেজটি ফলো দিলে হবে কি, আমি যখনই ভিডিও ছাড়বো তখনই কিন্তু আপনারা এই নোটিফিকেশন পেয়ে যাবেন এবং গাড়িগুলো আসলে কেমন, কোথায় পাওয়া যায় না পাওয়া যায় এগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। এবং আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনি যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথায় থেকে ভিডিও দেখতেছেন এবং আপনার কেমন বাজেটের গাড়ি প্রয়োজন বা আপনার জেলাতে আসলে সিএনজি শোরুম কোথায় আছে না আছে এগুলো আমাকে একটু কমেন্টে জানাবেন, তাহলে আমার সুবিধা হবে, আপনাদের সুবিধা আমি করে দেবো। আপনার বিভাগে বা আপনার জেলাতে গাড়ির শোরুম কোথায় আছে, কেমন দাম, এগুলো আমি জানানোর চেষ্টা করব। অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন যে আপনি কোন জায়গা থেকে ভিডিও দেখলেন এবং আপনার জেলাতে বা আপনার বিভাগে কোন জায়গায় সিএনজি শোরুম আছে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি সেইখানে গিয়ে আপনার সিএনজি রিভিউ করবো, আপনাদের সুবিধা হবে। তো ভিউয়ার্স, যারা হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।